তোমার প্রতি অবিচার করা হয়েছে। সবকিছু ঠিক আছে ভান করার দরকার নেই। হাসির আড়ালে সেই ব্যথা লুকানোর দরকার নেই। সব সময় শক্ত থাকার অভিনয় করারও দরকার নেই। তুমি জানো কি ঘটেছিল, আল্লাহ জানেন, আর এটুকুই যথেষ্ট। মানুষ হয়তো তোমার বিরুদ্ধে অন্যায়ভাবে অভিযোগ করেছে, হয়তো কোনো কারণ ছাড়াই তোমাকে দূরে সরিয়ে দিয়েছে, হয়তো এমন সময়ে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। আর এটা কষ্ট দিয়েছে। কষ্ট দিয়েছে কারণ তুমি সেটা প্রাপ্য ছিলে না। কষ্ট দিয়েছে কারণ তুমি বিশ্বাস করেছিলে। কষ্ট দিয়েছে কারণ তুমি শুধু ঠিক কাজটাই করতে চেয়েছিলে। তবুও তারা তোমার সঙ্গে এমন আচরণ করেছে যেন দোষটা তোমারই। কিন্তু খুব মনোযোগ দিয়ে এটা শোনো, আল্লাহ সবকিছু দেখেছেন। কিছুই অদেখা ছিল না। কোনো কথা, কোনো আচরণ, কোনো ইঙ্গিত, কিছুই না। তিনি সেখানে ছিলেন, তিনি সবকিছু দেখেছেন, আর তিনি ন্যায়বিচারক। আল্লাহর বিচার মানুষের মতো নয়। তার কোনো সাক্ষীর দরকার নেই, কারো কাছে ঘটনা জানার দরকার নেই, তার কোনো প্রমাণ বা আইনজীবীরও দরকার নেই। তিনি জানেন, তিনি হৃদয়গুলোকে চেনেন। প্রতিটি মানুষের অভিপ্রায় তিনি জানেন, তোমারটাও। হতে পারে সারা দুনিয়া তোমার সম্পর্কে মিথ্যে বিশ্বাস করেছে, কিন্তু আকাশ ও পৃথিবীর স্রষ্টা সত্য জানেন। তিনি তোমাকে সম্পূর্ণভাবে চেনেন এবং তিনি একমাত্র নিখুঁতভাবে বিচার করতে সক্ষম। কুরআনে বলা হয়েছে, তোমার প্রতিপালক তার বান্দাদের প্রতি কখনোই অন্যায় করেন না। এটা চূড়ান্ত। তিনি কখনো অন্যায় করেন না, না ছোট না বড়। এমনকি যখন তুমি সবকিছুর কারণ বুঝতে পার না, তখনও তিনি ন্যায়বিচার করছেন। আর যদি মনে করো তোমার কষ্টকে উপেক্ষা করা হয়েছে, তবে মনে রাখো নবী মুহাম্মদ শাহ আমাদের শিখিয়েছেন, অত্যাচারিত ব্যক্তির দোয়া থেকে আল্লাহর কোনো পর্দা নেই। জানো এর মানে কি? যখন কেউ অবিচার, বিশ্বাসঘাতকতা, অপমানের শিকার হয়, যখন সেই ব্যক্তি ব্যথার মাঝেও আকাশের দিকে হাত তোলে আর বলে, ইজা আল্লাহ, আমার আর যে আমার সঙ্গে অন্যায় করেছে তার মাঝে বিচার করে দাও, তখন সেই দোয়া আসমান ছুঁয়ে যায়। সেই ব্যথা ও আল্লাহর মাঝে কোনো বাধা থাকে না। প্রার্থনা সুন্দর হওয়া দরকার নেই, উচ্চস্বরে বলাও দরকার নেই, শুধু চোখের জলে ফিসফিস করে ভাবলেও চলে। কিন্তু আল্লাহ শোনেন, আল্লাহ গ্রহণ করেন, আর আল্লাহ কাজ করেন। কখনো সঙ্গে সঙ্গে করেন, কখনো সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন, কিন্তু তিনি অবশ্যই কাজ করেন, কারণ তিনি হলেন আলাদল, পরিপূর্ণ ন্যায়বিচারক। এখন খুব ভালো করে মনোযোগ দাও আমি কি বলছি। তোমার বিশ্বাস রাখা প্রয়োজন, এমনকি যখন ব্যথা এখনও কাঁদাচ্ছে, এমনকি যখন সবকিছু অন্যায় মনে হচ্ছে। তোমাকে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর ন্যায়বিচার ব্যর্থ হয় না। হতে পারে যে তোমাকে কষ্ট দিয়েছে সে এখন ভালোভাবে জীবন যাপন করছে। হতে পারে তোমার কষ্ট নিয়ে হাসছে, নিজেকে বিজি ভাবছে, সবকিছু ভুলে জীবন চালিয়ে যাচ্ছে। কিন্তু ভুল করো না, তারা কিছু থেকে রেহাই পায়নি, তারা শুধু আল্লাহর বিচারের আরও কাছাকাছি চলে এসেছে। আল্লাহর বিচার দ্রুত আসে না, কিন্তু যখন আসে তখন মিথ্যা, অন্যায় আর অহংকারের ওপর গড়ে ওঠা কিছুই টিকে থাকে না। সময় তা প্রমাণ করে দেবে। এখন তোমার কাজ হল নিজেকে পরিষ্কার, শক্ত ও অবিচল রাখা। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, এই অবিচার যেন তোমার আসল সত্তাকে ধ্বংস না করে। কারণ তুমি যদি তিক্ত, রাগে ভরা, সবাইকে নিয়ে সন্দেহপ্রবণ একজন মানুষে পরিণত হও, তবে তুমি সেই অন্যায়কারীর কাছেই তোমার হৃদয় তুলে দিলে। এটা হতে দিও না। অন্যের ভুল যেন তোমাকে বদলে না দেয়। হ্যাঁ, তোমাকে কষ্ট থেকে শিখতে হবে, আরও সতর্ক, দৃঢ় ও বেছে চলা মানুষ হতে হবে। কিন্তু নিজের আসল সত্তাকে হারিও না, নিজের আলো নিভতে দিও না। তোমার ওপর হওয়া অবিচার কোনো শাস্তি ছিল না, এটা ছিল এক পরীক্ষা। আর তুমি যদি এই পরীক্ষায় ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, তুমি উন্নত হবে, অনেক উন্নত। কারণ যখন আল্লাহ কাউকে অবিচারের কষ্টে ফেলেন, তখন তিনি তাকে উচ্চতর স্তরে নিয়ে যেতে চান। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ঘুমান না, এবং একটি কণার ওজনের কিছু পর্যন্ত তার দৃষ্টির বাইরে যায় না। এটা একদিকে সতর্কতা, অন্যদিকে সান্ত্বনা। এটা মনে করিয়ে দেয় যে সবকিছু রেকর্ড করা আছে, কিছুই উপেক্ষিত হয় না। এমনকি যে অশ্রু নীরবে পড়েছে, এমনকি যেই ক্ষমা তুমি চেয়েছ কোনো দুঃখ প্রকাশ ছাড়াই, এমনকি সেই ভালোটাও যা তুমি করেছ কাউকে না জানিয়ে, সবই তার হাতে। আর সব কিছুর প্রতিদান তিনি সময় মতো দেবেন। তাহলে এখন প্রশ্ন হল, তুমি এই কষ্ট নিয়ে কি করবে? এটা কি বোঝা হিসেবে টেনে নিয়ে বেড়াবে, নাকি এটাকে শক্তিতে পরিণত করবে? তুমি কি তোমার নির্দোষিতা প্রমাণে শক্তি ব্যয় করবে যাদের মন খুলে শোনার ইচ্ছা নেই, নাকি সেই বিচারকের হাতে তোমার মামলা তুলে দেবে যিনি কখনো ভুল করেন না? আল্লাহ দেখেছেন তারা তোমার সঙ্গে কি করেছে, এবং তিনি এর বিচার করবেন। কিন্তু তুমি যখন অপেক্ষা করছ, তখন তোমাকেই নিজের যত্ন নিতে হবে। কারণ সত্যিকারের বিজয় শুধু তখন নয় যখন অন্যায়কারী ধ্বংস হয়। সত্যিকারের বিজয় তখন যখন তুমি পড়েও আবার উঠে দাঁড়াও। তুমি কি কখনো লক্ষ্য করেছ, যখন মানুষ আঘাত পায় তখন তারা কত তাড়াহুড়ো করে? তারা চায় উত্তর দ্রুত আসুক, তারা চায় অন্যায়কারী শাস্তি পাক, তারা চায় যা ভুল তা দ্রুত সঠিক হয়ে যাক। এটা স্বাভাবিক অনুভব করা। ব্যথা চিৎকার করে, আত্মা অস্থির হয়ে ওঠে, হৃদয় ঠিক করার জন্য চায়। কিন্তু আল্লাহর ন্যায়বিচার আমাদের তাড়াহুড়োর সাথে মেলে না। এটি তাড়াহুড়ো নয় কিংবা অস্থিরও নয়। আল্লাহর ন্যায়বিচার পরিপক্ক হয়, এটি সঠিক সময়ে আসে, এবং যখন আসে তখন তা পরিপূর্ণ, পূর্ণাঙ্গ, অপরিবর্তনীয়। আল্লাহ মানুষের মতো নন যারা শুনে, দেখে বা অন্যরা যা বলে তাতে বিচার করেন। আল্লাহ অন্তর জানেন। তিনি জানেন তোমার পেছনে কি বলা হয়েছে। তিনি জানেন যে সবসময় সদয়ে দেখানো আচার আচরণের পেছনে কি উদ্দেশ্য ছিল, তিনি জানেন মিথ্যাচার, তিনি জানেন যে মিথ্যা তোমাকে পরিবেষ্টিত করেছে, অথচ তুমি তা জানোনি। এবং তিনি সব কিছু একসাথে প্রকাশ করার প্রয়োজন মনে করেন না, কারণ তিনি হলেন প্রজ্ঞাময়, কারণ তিনি হলেন ন্যায়বিচারী, কারণ তিনি চান অবিচারকারী তার অপরাধের জন্য অনুতপ্ত হতে সময় পাক, যতক্ষণ না ফলাফল তাকে গ্রাস করে। এটা তোমার কাছে এখন অদ্ভুত মনে হতে পারে। তুমি ভাবো, কিন্তু কেন আল্লাহ আমাকে আঘাতকারীকে সময় দেন? কারণ তার দজা শাস্তির আগে আসে। এবং যদি সেই ব্যক্তির মধ্যে কিছুটা সৎ অনুশোচনা থাকে, তবে আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন। কিন্তু যদি সে অবিচার চালিয়ে যায়, যদি সে অন্যদের অধিকার অবমূল্যায়ন করে, তবে তখন আসবে ন্যায়বিচার, এবং তা আসবে এমনভাবে যা শুধুমাত্র আল্লাহ করতে পারেন, নির্ব, নিখুঁত, অবিচল। কুরআনে বলা হয়েছে, যারা অবিচার করেছে তারা যেন মনে না করে যে আমি তাদের উপেক্ষা করছি। আমি শুধু অপেক্ষা করছি এমন একদিনের জন্য, যেদিন তাদের চোখ ভয় থেকে স্থির হয়ে যাবে। সূরা ইব্রাহিম আয়াত ৪-২। তুমি কি এটা বুঝতে পেরেছ? আল্লাহ উপেক্ষা করেন না, তিনি কেবল মুলতবি করেন। এবং এই মুলতবি কোনো অবহেলা নয়, এটা ন্যায়বিচারের অংশ। কারণ তাড়াতাড়ি ন্যায়বিচার প্রাপ্তি প্রতিশোধের মতো মনে হতে পারে, কিন্তু পরিপক্ক ন্যায়বিচার শেখার মাধ্যম। যখন সত্য সঠিক সময়ে উদ্ঘাটিত হয়, তখন তা নীরব করে দেয়, বিশ্বাসযোগ্য করে তোলে এবং রূপান্তরিত করে। আল্লাহ এখন যা করছেন, যখন তুমি অপেক্ষা করছ, তা হল সবকিছু সাজানো, সবকিছু প্রস্তুত করা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমাকে শক্তিশালী করা। হ্যাঁ, কারণ তুমি নিজের সত্তা থেকেও ন্যায়বিচারের অংশ। তোমাকেও পরিপক্ক হতে হবে। তোমারও এখানে একটি ভূমিকা আছে। হতে পারে তুমি মনে করো যে যা ভুল হয়েছে তা শুধু তোমার সঙ্গে হয়েছে, কিন্তু হয়তো ভিতরে কিছু ছিল যা ভাঙতে হয়েছিল যেন তা আবার নতুনভাবে দৃঢ়ভাবে নির্মিত হতে পারে। হয়তো এই ব্যথাই ছিল আল্লাহর ব্যবহৃত উপায় তোমাকে জাগানোর, বিষাক্ত পরিবেশ থেকে বের করে আনার, মিথ্যা মানুষের থেকে মুক্ত করার, পরিষ্কার দৃষ্টিভঙ্গি শেখানোর জন্য। তোমার ওপর হওয়া অবিচার তোমাকে এমন কিছু বাস্তবতা দেখিয়েছে যা আগে তুমি জাননি। এটা আল্লাহর ন্যায়বিচারের অংশ। আল্লাহর ন্যায়বিচার কেবল অবিচারের শাস্তি দেয় না, এটি সৎ মানুষকে রক্ষা করতেও সাহায্য করে। তোমাকে এমন পরিস্থিতি থেকে বের করে আনে যা ভবিষ্যতে তোমার জন্য ক্ষতিকর হতে পারত। তোমার আত্মাকে এমন এক চক্র থেকে রক্ষা করে যেটি তুমি একা বেরিয়ে আসতে পারছিলে না। শুরুতে এটা বিভ্রান্তিকর মনে হতে পারে, কিন্তু পরে তুমি পিছনে তাকিয়ে বলবে, এটা কঠিন ছিল, কিন্তু এটা মুক্তি ছিল। নবী মুহাম্মদ শাহ বলেছেন, যে ব্যক্তি তার বিষয় আল্লাহর কাছে হস্তান্তর করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সুনান আবি দাউদ। এটা মূল বিষয়ে হস্তান্তর। তোমাকে সেই ন্যায়বিচারকে নিজের ওপর বোঝা হিসেবে বহন করা বন্ধ করতে হবে, যা তোমার নয়। তুমি অন্যদের হৃদয়ে বদলাতে পারবে না, তুমি সময় দ্রুত বাড়াতে পারবে না, তুমি কাউকে সত্য দেখতে জোর করতে পারবে না, কিন্তু আল্লাহ পারবেন। এবং যখন তুমি তোমার বিষয়ে তার কাছে হস্তান্তর কর, তুমি বিশ্রাম পাবে, কারণ তুমি বুঝতে পারবে এখন তুমি এই যুদ্ধে একা নও। তুমি বুঝবে যে কেউ আছে যিনি অগণিতভাবে বেশি প্রজ্ঞাময় এবং সবকিছু পরিচালনা করছেন। কিন্তু সাবধান থাকো, আল্লাহর কাছে হস্তান্তর করা মানে হাত পেতে বসে থাকা নয়। এটা মানে অলসভাবে মেরাকলস দেখা নয়। এর মানে হচ্ছে সামনে এগিয়ে চলা, বিশ্বাস সহকারে, সঠিক কাজের মাধ্যমে, সততার সাথে, ধৈর্য ধারণ করে, প্রার্থনার মাধ্যমে। এর মানে হচ্ছে সুস্থ হওয়া, তোমার আত্মাকে মেরামত করা, তোমার বিশ্বাস শক্তিশালী করা। কারণ তোমার অংশ হচ্ছে বিকশিত হওয়া, যখন আল্লাহ পর্দার পেছনে কাজ করছেন। অবিচারকারী হয়তো এখন হাস্যকরভাবে হাসবে, হয়তো সে হাসবে, হয়তো এমন ভাব করবে যে কিছুই হয়নি, কিন্তু সময়ে দেখাবে। কারণ যে মানুষ অবিচার বুনে, সে ফলস্বরূপ পরিণতি কাটাবে। যে মানুষ অকারণে আঘাত করে, সে আঘাত পাবে। যে মানুষ প্রতারণা করে, সে প্রকাশিত হবে। যে মানুষ ধ্বংস করে, সে মুখোমুখি হবে। এটা নিশ্চিত, এটা প্রতিশ্রুতি, এটা আল্লাহর ন্যায়বিচার। কিন্তু ফলাফল সঠিক সময়ে আসে, যখন তুমি চাও তখন নয়, যখন তা প্রয়োজন হয় তখন। এবং মনে রেখো, তোমার প্রয়োজন নেই পুরো দুনিয়া জানুক তারা তোমার সঙ্গে কি করেছে। তোমার শুধু আল্লাহ জানুক, এটুকুই যথেষ্ট। এবং তিনি জানেন। তোমার শুধু আল্লাহ যত্ন নিক, এটা প্রয়োজন। এবং তিনি যত্ন নেন। তোমার শুধু তাকে অনুসরণ করতে হবে, এবং তিনি তোমাকে পথ দেখান। তুমি ভুলিনি, তুমি শোধন হচ্ছে। এবং যখন আল্লাহ চুপচাপ কাজ করছেন, তোমার কাজ হচ্ছে মর্যাদার সাথে এগিয়ে চলা। নিজেকে ছোট হতে দিও না, হতাশ হয়ে পড়ো না। যে খারাপ হয়েছে তাতে নিজের মনুষ্যত্ব নষ্ট করো না। তুমি কখনো কি সেই অবস্থার অনুভূতি অনুভব করেছ, যখন মনে হয় কেউ তোমাকে শোনে না, কেউ তোমার ওপর বিশ্বাস রাখে না, সবকিছু তোমার বিপক্ষে, আর যে ব্যক্তি ভুল করেছে সে এখনও এমনভাবে জীবন কাটাচ্ছে যেন কিছুই হয়নি? এটা কঠিন, এটা ক্ষোভ তৈরি করে, হতাশা তৈরি করে, এবং কখনো কখনো বিশ্বাসও কমে যায়। তুমি নিজেকে প্রশ্ন করতে শুরু করো, আল্লাহ কি সত্যি দেখছেন? তিনি কি কিছু করবেন? কেন এখনও কিছু হয়নি যিনি আমাকে আঘাত করেছেন তার সাথে? কিন্তু এখানে একটি সত্য রয়েছে যা তোমার হৃদয়ে খোদাই করে রাখাটা প্রয়োজন। আল্লাহ যদি এখনও তোমার প্রত্যাশিতভাবে কিছু না করেন, তার মানে এই নয় যে তিনি নির্ব। এর মানে হল তিনি কিছু বড় কিছু প্রস্তুত করছেন যা তুমি ভাবতে পারো না। কারণ যখন আল্লাহ সিদ্ধান্ত নেন কিছু করার, তখন কেউ তাকে থামাতে পারে না। আর যখন তিনি থামান, কেউ তাকে জোর করে করতে পারে না। কুরআনে বলা হয়েছে, যখন তিনি কিছু চান, তিনি শুধু বলেন হো, এবং তা হয়। সূরা ইয়াসিন আয়াত ৮-২। তুমি কি এটা বুঝতে পারছ?
আল্লাহর জন্য কোনো বাধা নেই, কোনো মিথ্যা বা শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা নেই যা সত্যের উদ্ভব হওয়া বন্ধ করতে পারে, যখন আল্লাহ সিদ্ধান্ত নেন যে সময় এসেছে। আর যখন তিনি বলেন, এখন সবকিছু বদলে যায়। এক মুহূর্তে যা লুকানো ছিল তা প্রকাশ পায়, যা অসম্ভব মনে হতো তা ঘটে, এবং যা সঠিক মনে হচ্ছিল তা সম্পূর্ণ ভুল হিসেবে প্রকাশিত হয়। কারণ আল্লাহ একমাত্র সেই যিনি সম্পূর্ণ দৃশ্য দেখেন। তিনি শব্দের পেছনে, হাস্যোজ্জ্বল মুখের পেছনে, প্রতিটি সিদ্ধান্তের পেছনে যা আছে তা জানেন, এবং তিনি প্রয়োজন হলে তা প্রকাশ করেন। কিন্তু এখানে একটি বিষয় খুব স্পষ্টভাবে বুঝতে হবে, আল্লাহ তোমার প্রতিশোধের ক্ষুধা পূর্ণ করার জন্য কাজ করেন না। তিনি কাজ করেন সত্য প্রতিষ্ঠা করতে, নির্দোষ রক্ষা করতে, পথ সঠিক করতে। তিনি তোমার পাশে আছেন কারণ তুমি ব্যথিত। তিনি সত্যের পাশে আছেন, এবং যদি তুমি সত্যের পাশে থাকো, তবে হ্যাঁ, তিনি তোমার পাশে আছেন। তাহলে সাবধান হও, খুব সাবধান হও, যাতে তোমার ব্যথা তোমাকে এমন একজন করে না তোলে যে শুরুতে ভুক্তভোগী ছিল, কিন্তু ক্রমে ক্ষোভে হারিয়ে যায়, বিদ্বেষে প্রবৃত্ত হয় এবং একই ভুল করতে শুরু করে। তখন আল্লাহর ন্যায়বিচার, যা তোমাকে উন্নীত করতে আসছিল, তা তোমাকে সঠিক করার জন্য আসতে পারে। এবং এটা গুরুতর, কারণ তুমি খারাপ পুনরাবৃত্তি করার জন্য ডাকা হয়নি। তুমি খারাপকে ভালোর মাধ্যমে পরাজিত করার জন্য ডাকা হয়েছ। নবী মুহাম্মদ শাহ বলেছেন, তোমার ভাইকে সাহায্য কর, সে নিপীড়িত হোক অথবা নিপীড়ক হোক। সঙ্গীরা প্রশ্ন করেছিলেন, আমরা নিপীড়ককে কিভাবে সাহায্য করব? তিনি উত্তর দিয়েছিলেন, তাকে নির্যাতন চালানোর থেকে বিরত রাখতে। সহিহ আল বুখারী। এটা সত্যিকারের ন্যায়বিচার। এটা মানুষের বিরুদ্ধে কিছু চাওয়া নয়। এটা সঠিকতার পক্ষে দাঁড়ানো, সংশোধনের পক্ষে দাঁড়ানো, সত্যের পক্ষে দাঁড়ানো। এবং এজন্যই তোমাকে তোমার হৃদয়ের উদ্দেশ্য নিয়ে সাবধান হতে হবে। তুমি কি সত্য চাও? দারুণ। তুমি কি ন্যায়বিচার চাও? ঠিক আছে, কিন্তু খারাপ চাও না, বিদ্বেষকে বাড়াতে না চাও, ধ্বংস করতে চাও না। কারণ আল্লাহ জানেন প্রতিটি উদ্দেশ্য, এবং তিনি সবকিছু বিচার করেন, শুধু কাজ নয়, অনুভূতি থেকেও। এবং এখানে আরেকটি সত্য আছে, অনেক সময় আল্লাহ যে সবচেয়ে বড় ন্যায়বিচার করেন তা হল তোমাকে উত্থাপন করা, তোমাকে শক্তিশালী করা, তোমাকে এত বড় করা যে তোমার প্রতি যা করা হয়েছে তা আর কোনো গুরুত্ব হারিয়ে ফেলে। যখন তুমি আল্লাহর সাথে সংযুক্ত হও, যখন তুমি ব্যথা সত্ত্বেও দৃঢ়ভাবে চলতে থাকো, তখন তুমি উত্থিত হতে শুরু করো। এবং যখন আল্লাহ কাউকে উত্থাপন করার সিদ্ধান্ত নেন, তখন কেউ তা থামাতে পারে না। কুরআনে বলা হয়েছে, আল্লাহ বিশ্বাসীদের অভিভাবক, তিনি তাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন। সূরা আল বাকারাহ আয়াত 257। এটাই তোমার সাথে এখন ঘটছে। তুমি দুঃখের অন্ধকার থেকে জ্ঞানের আলোর দিকে এগিয়ে যাচ্ছ। তুমি প্রতিশোধের অনুভূতি থেকে আল্লাহর ন্যায়বিচারের প্রতি পূর্ণ আস্থা পর্যন্ত যাচ্ছ। এবং এটি বিজয়, এটি চিকিৎসা, এটি প্রকৃত পরিবর্তন।
কিন্তু এটা মনে করো না যে এটা সহজ হবে। শয়তান তোমাকে হাল ছেড়ে দেওয়ার চেষ্টা করবে। সে তোমাকে ভাবাতে চেষ্টা করবে যে আল্লাহর উপর বিশ্বাস রাখা দুর্বলতা। সে তোমাকে বলবে, তোমাকে তাদের দেখাতে হবে, তোমাকে প্রতিশোধ নিতে হবে, তোমাকে সব কিছু প্রকাশ করতে হবে। কিন্তু ভুল বুঝো না, যারা নিজেদের হাতে প্রতিশোধ নেয় তারা শুধু এক জিনিস পায়, অন্যের বোঝা নিজের উপর বহন করা। কিন্তু যারা আল্লাহর কাছে হস্তান্তর করে তারা সহজ হয়ে যায়, এবং যারা সহজভাবে চলে তারা অনেক দূর এগিয়ে যায়। আল্লাহর ন্যায়বিচার কেবল শাস্তি নয়, এটা প্রজ্ঞা, এটা সমতা, এটা সুরক্ষা। কখনো কখনো তিনি অবিচারের তীব্রতা তাড়াতাড়ি প্রকাশ করেন না, কারণ তিনি তোমাকে যে বিশৃঙ্খলা থেকে রক্ষা করতে চান সেটা সেটির ফলস্বরূপ ঘটতে পারে। কখনো কখনো তিনি অপেক্ষা করেন, কারণ যে তোমাকে আঘাত করেছে তার হৃদয়ে এখনও পরিবর্তিত হতে পারে। এবং কখনো কখনো তিনি ঘটনাগুলো এমন একটি পর্যায়ে পৌঁছাতে দেন যেখানে শিক্ষা সবচেয়ে শক্তিশালী হবে, কারণ তিনি পুরো দৃশ্যটি দেখেন আর তুমি শুধু এক অংশ দেখো। কুরআনে আল্লাহ আমাদের বলেছেন, এবং কখনো মনে করো না যে আল্লাহ অযথা অবিচারের কাজগুলোর প্রতি লক্ষ্য রাখেন না। তিনি কেবল তাদের সময় বাড়িয়ে দেন, এমন একদিন পর্যন্ত যখন তাদের চোখ ভয়ের কারণে স্থির হয়ে যাবে। সূরা ইব্রাহিম আয়াত ৪-২। এটা ভালোভাবে লক্ষ্য করো, তিনি ভুলে যান না, তিনি সময় বাড়িয়ে দেন। এবং এই সময় বাড়ানো অবিচারের জন্য কোনো অনুগ্রহ নয়। এটা একটি সুযোগ, একটি সতর্কতা, একটি সংকেত। কারণ যখন আল্লাহর সময় আসে তখন কোনো রকম ফাঁকি নেই। যা মন্দ মনে হচ্ছিল তা ধ্বংস হয়ে যাবে, মিথ্যা প্রকাশ পাবে, গর্ব পড়ে যাবে, বাহ্যিক অবস্থা বিলীন হয়ে যাবে, এবং সত্য জ্যোতি চাপা পড়ুক না কেন উঠে দাঁড়াবে সবসময়। কিন্তু এই ঘটনার আগে তুমি কি করবে? তুমি তোমার আত্মার যত্ন নেবে, তুমি তোমার হৃদয়ের যত্ন নেবে, তুমি নিজেকে শুদ্ধ করবে, তুমি তোমার ব্যথা নিয়ে ধিকর, প্রার্থনা, গভীর রাতে করা দোয়ার মাধ্যমে চিকিৎসা করবে। কারণ প্রকৃত মুসলিম কপাল গরম করে ন্যায়বিচার খোঁজে না, সে আল্লাহর তাওয়াকুলের মাধ্যমে ন্যায়বিচার খোঁজে, আল্লাহর প্রতি ভয়ে এবং সচেতনতা দিয়ে। এবং যে আল্লাহর প্রতি তাওয়াকুল করে, আল্লাহ তার জন্য এমন পথ বের করেন যেখানে কেউ দেখতে পায় না। কুরআনে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আল্লাহকে ভয় করে তিনি তাকে একটি উপায় দেবেন এবং তিনি তাকে এমন জায়গা থেকে রক্ষাবেন যেখানে সে আশা করে না। সূরা আত-তালাক আয়াত ২ ও ৩। মহাগরিষ্ঠ হতে পারে যে তুমি আশা করো আল্লাহ ন্যায়বিচার করবেন, যিনি তোমাকে আঘাত করেছেন তাকে পরাজিত করে। কিন্তু কখনো কখনো আল্লাহর ন্যায়বিচার এমনভাবে প্রকাশ পায় যে তোমাকে এত উঁচুতে তুলে দেন যে যার মাধ্যমে তোমাকে ক্ষতি করেছে সে আর তোমাকে স্পর্শ করতে পারে না। কখনো কখনো আল্লাহর ন্যায়বিচার অবিচারকারীকে ধ্বংস করা নয়, এটা তোমাকে এমন শক্তিশালী, এমন সোজা, এমন আল্লাহর প্রতি আত্মবিশ্বাসী করে তোলে যে অন্যের কোনো কথা আর তোমাকে স্পর্শ করতে পারে না, কোনো মিথ্যা আর তোমাকে আটকে রাখতে পারে না, কোনো পরিত্যাগ আর তোমাকে ধ্বংস করতে পারে না। কারণ এখন তুমি জানো কে তোমাকে রক্ষা করে। নবী মুহাম্মদ শাহ বহু অবিচারের শিকার হয়েছিলেন। তাকে অস্বীকার করা হয়েছিল, মিথ্যাবাদী বলা হয়েছিল, তাকে তাড়া করা হয়েছিল, বিদ্রুপ করা হয়েছিল। তার কাছের লোকেরা তাকে বিশ্বাসঘাতকতা করেছিল। অনেকেই তার ব্যথার ওপর হাসাহাসি করেছে। তবুও তিনি প্রতিশোধ নেননি। তিনি দৃঢ়তার সঙ্গে প্রজ্ঞা নিয়ে আল্লাহর ওপর বিশ্বাস রেখে প্রতিক্রিয়া জানিয়েছিলেন। এবং কি ঘটেছিল? আল্লাহ তাকে সম্মানিত করেছিলেন। আল্লাহ তাকে উচ্চে তুলেছিলেন। আল্লাহ তার নাম আজও স্মরণীয় করে রেখেছেন পৃথিবীর সব কোনায় প্রতিদিন। তুমি জানো কেন? কারণ শেষ পর্যন্ত আল্লাহই শেষ লাইন লেখেন। এটা শেষ কথার কারণে নয় যা তোমার সম্পর্কে বলা হয়েছিল। এটা সেই কারণে নয় যে যারা তোমার প্রতি পিঠ ফিরিয়েছিল। এটা সেই কারণে নয় যে যারা তোমার ব্যথার ওপর হাসি করেছে। শেষ কথা আল্লাহর, এবং তিনি কখনো ব্যর্থ হন না। মহাশয়, তুমি যদি এখন একটা নীরবতা অনুভব করছ, সবকিছু বাইরের দিকে শান্ত মনে হতে পারে, কিন্তু ভিতরে এখনও ব্যথা অনুভূত হচ্ছে। তুমি নিজেকে প্রশ্ন করো, এটা কি সবসময় এমনই থাকবে? না, এটা এমন হবে না। যদি তুমি দৃঢ় থাকতে থাকো, যদি তুমি আল্লাহর প্রতি ফিরে যাও, যদি তুমি শুদ্ধ থাকো এবং তুমি জানো আল্লাহর সাহায্য রয়েছে, তখন আল্লাহ কাজ করবেন। এবং যখন তিনি কাজ করবেন, তখন কোনো সন্দেহ থাকবে না। কারণ যখন আল্লাহ ন্যায়বিচার করেন, তখন কেউ ভুল করতে পারে না। সবাই দেখতে পাবে, সবাই বুঝবে, সবাই মাথা নত করবে। তবে সাবধান থাকো, আল্লাহর ন্যায়বিচার তোমার অহংকারের সাথে সম্পর্কিত নয়, এটি সত্যের সাথে সম্পর্কিত। এবং যে সত্যের সাথে চলে, তাকে ভদ্রতা সহকারে চলতে হয়। মনে করো না যে তুমি সঠিক হওয়া মানে তুমি ভালো। শুধু আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকো যে তোমাকে পথ দেখিয়েছেন, এবং তাদের জন্য প্রার্থনা করো যারা এখনও অন্ধ। কারণ একদিন আমরা সবাই আল্লাহর সামনে উপস্থিত হব, এবং সেই দিনে কেউ রক্ষা পাবে না। নবী মুহাম্মদ শাহ বলেছেন, ধর্মের অধিকার তাদের মালিকদের কাছে ফিরে যাবে কিয়ামতের দিন, এমনকি গরু বা পশুরাও তার শিংহীন অবস্থায় শিংওয়ালা পশুর বিরুদ্ধে প্রতিশোধ নেবে। সহিহ মুসলিম। তুমি কি এটা বুঝেছ? এমনকি পশুরাও ন্যায়বিচার থেকে বঞ্চিত হবে না। তাহলে মানুষদের কি হবে? প্রতিটি অবিচার, প্রতিটি লাঞ্ছনা, প্রতিটি মিথ্যা, প্রতিটি পরিত্যাগ, প্রতিটি নিষ্ঠুর শব্দ, সবকিছু ঠিক হবে, সবকিছু ফিরিয়ে দেওয়া হবে। কিছুই বিনা শাস্তি থাকবে না, কিছুই ভুলে যাবে না, কারণ আল্লাহ সবকিছুতে ন্যায়বিচারকারী। তুমি কি করবে? তুমি কি অন্যদের ভুল তোমাকে বদলে দিতে দিবে, না তুমি আল্লাহর ন্যায়বিচারে নিজেকে উত্থাপন করতে দিবে? তুমি কি নিজে সবকিছু ঠিক করতে গিয়ে হারিয়ে যাবে, না তুমি তার ওপর পুরোপুরি বিশ্বাস করবে? তুমি কি পেছনে ফিরে তাকিয়ে তাদের পতন দেখার জন্য অপেক্ষা করবে, না তুমি সামনে তাকিয়ে আরও দৃঢ়, পরিণত এবং আলোকিত হওয়ার জন্য নিজেকে এগিয়ে নেবে। এটাই সিদ্ধান্ত যা বেদনার পরবর্তী পথ নির্ধারণ করবে। আল্লাহর ন্যায়বিচার কেবল অন্যদের ব্যাপারে নয়, এটি তোমার ব্যাপারেও। এটি তুমি কিভাবে গড়ে ওঠো সেই ব্যাপারে। এটি তোমার হৃদয়, তোমার বিশ্বাস, তোমার সিদ্ধান্তগুলি নিয়ে। কারণ ব্যথা শেষ হয়ে যাবে, অবিচার শেষ হয়ে যাবে, কিন্তু যা থাকবে তা হল তোমার আল্লাহর সাথে সম্পর্ক। এবং যদি সেই সম্পর্ক দৃঢ় থাকে, তাহলে কিছুই তোমাকে পরাজিত করতে পারবে না। তাহলে এটা মনে রেখো, আল্লাহ দেখেছেন তোমার সাথে কি করা হয়েছে। তিনি ভুলে যাননি, তিনি উপেক্ষা করেননি, তিনি ব্যর্থ হননি, তিনি সঠিক সময়ের অপেক্ষা করছেন। এবং যখন সেই সময় আসবে, এবং তা আসবে, সবকিছু পরিষ্কার হয়ে যাবে। অবধি তুমি শুদ্ধ থাকো, তুমি প্রার্থনা করো, তুমি সত্যের সাথে থাকো, কারণ শেষ পর্যন্ত আল্লাহই শেষ লাইন লিখবেন।